তৃণমূলের সহায়তা কেন্দ্র ঘিরে আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজের সহায়তা কেন্দ্র ভেঙে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই দুই বিজেপি কর্মীকে, তবে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে বিজেপি। লোকসভা ভোটের দিন যত ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে গোটা রাজ্য জুড়েই। আজ আবারও একবার রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় অর্থাৎ নন্দীগ্রাম। নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় তেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একশো দিনের কাজের সহায়তা কেন্দ্র খোলা হয়েছিল। সকাল থেকেই সেখানে তৃণমূল কর্মীরা কাজকর্ম চালাচ্ছিলেন। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, তেখালি বাজারের একশো দিনের কাজের সহায়তা কেন্দ্রে বিজেপির কর্মীরা এসে সেখানে অতর্কিতে হামলা চালায়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল। গোকুলনগরের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রীকে মারধরেরও অভিযোগ ওঠে। ইতিমধ্যেই এই ঘটনায় নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূল। তবে এই নিয়ে এখনো পর্যন্ত মুখ খুলতে দেখা যায়নি শুভেন্দু অধিকারীকে।